আসসালামু আলাইকুম। আজকে আয়েশা আয়েশার মামার ক্ষীরা খেতে যাবে, সবাই সাথে থাকেন। এটা হচ্ছে আয়েশাদের বাড়ি। আমরা এখান থেকে এই রোড ধরে চলে আসছি, তো এখন যাচ্ছি ক্ষীরা খেতের উদ্দেশ্যে। প্রকৃতির কথা যদি বলি, তাহলে এই প্রকৃতির রূপ কি দিয়ে বর্ণনা করবো, আমার কাছে আসলে ভাষা নেই। দেখেন কি অসম্ভব সুন্দর রাস্তা। দেখেন ভাই বোনের দুষ্টামি। রাস্তার পাশে সারি সারি কাঁঠাল গাছ, গৃহস্থ বাড়ি। কাঁঠাল গাছে মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরে আছে।
অনুমতি ছাড়া।
আয়েশা চুন্নির অবস্থা দেখেন,
না না, আমি চুরি করি না কিন্তু, না
কাঁঠালের কাঁঠালের মুসি চুরি করতেছে, আবার বলে চুরি নাকি করে না।
জি না না, আমি চুরি করি।
আয়েশার মামার ক্ষীরা খেতে চলে আসছি আমরা।
আমরা খিরা খেতে চলে এসেছি।
দেখেন আয়েশা কি বলে। তো রাস্তায় অনেক মজা করতে করতে আমরা আসছি, কিন্তু সত্যি খুব অসাধারণ সময় ছিল আজকে বিকালটা, আসলেই অসাধারণ। এই যে ক্ষীরা ক্ষেত, গতকাল টমেটো খেতে গিয়ে যতটুকু মন খারাপ হয়েছে, আজকে তার চেয়েও বেশি মন খারাপ হইলো এই ক্ষীরা ক্ষেত দেখিয়া, কারণ এখানে আরো বেশি পরিশ্রম করছে আমি। তো আয়শা এখন ক্ষীরা খেতে নামবে, ও এখন পর্যন্ত খুশি, তো জানি এই খুশিটা বেশিক্ষণ থাকবে না, কারণ ও মন থেকে অনেক নরম মনের মানুষ, মানুষের কষ্ট একদম সহ্য করতে পারে না। গাছ দেখে পাড়া দিও। এই যে আমার ক্ষীরা ক্ষেত,
এই যে এদিকে আসেন, এই দেখেন ছোটটা আরো বড় হইব।
এটা অনেক ছোট, এটা নিচে ফুল আছে। হ্যাঁ
এই দেখেন এদিকে আরেকটা আছে, এই যে দেখেন ছোট ছোট। এইটা দেখেন ক্ষীরা খেতে এসে ক্ষীরা খাইও লাইছি। ভুট্টা খেত কার?
মামা
এটা মামা, যে আমি ভুট্টা পারমু দেই না, বড় হয়েছে কি না, বড় হইলে আমি একটা বাইরে নিয়ে যাম। এই দেখেন আমরা ভুট্টা খেতে চলে আসছি। এটাও মামা লাগাইছে ভুট্টা খেতে, এটাও মামার। এই দেখেন এখনো ভুট্টা নাই, আমি তো ভাবছিলাম ভুট্টা নিয়ে যাবো, কিন্তু এখনো ভুট্টা হয় নাই। এই দেখেন জাস্ট শুরু হয়েছে, এই দেখেন ফুল আসছে, ইনশাল্লাহ আর কয়েক মাসের ভিতরে হয়ে যাবে ভুট্টা। এই দেখেন কি সুন্দর লাগতেছে তাই না? ইনশাল্লাহ ভুট্টা বড় হলে আপনার সাথে ভুট্টার ভিডিও শেয়ার করবো। ওই দেখেন ওরা দুজনে ক্ষীরা পাড়তেছে। মিষ্টি আলু খেতেটা
হুম, দারুণ।
ভিডিও করবি যাই দেখেন মামা মিষ্টি আলু খেত
হুম, মামার মিষ্টি আলু খেতে এটা। দাঁড়ান আমি আপনাকে আরো কিছু ক্ষেত দেখাইতেছি। এটা ধনিয়া পাতা ক্ষেত, এটা ধনিয়া পাতা চাষ করছে। আর এটা মিষ্টি আলু ক্ষেত। মিষ্টি আলু তো অনেক ফেভারিট, ইনশাল্লাহ মিষ্টি আলু নিয়ে যাবো। আর এটা হলো মরিচ,
ভিডিও করবি যা দেখতেছিস।
মরিচ মরিচ গাছ না ফো, মরিচ গাছ।
হ্যাঁ এটা মরিচ গাছ।
এদিকে ভিউটা
এই দেখেন আমাদের ক্ষীরা পাড়া শেষ, এখন আমরা টমেটো খেতে যাব। দেখেন এখন আমরা টমেটো খেতে চলে আসছি। এখন আমরা টমেটো তুলবো কিছু, তারপর আমরা বাসায় চলে যাবো। এই যে কত টমেটো দেখছেন, অনেক টমেটো নষ্ট হয়েছে।